আগস্টের অভ্যুত্থানের পরে এখন যে বাংলাদেশে ক্ষেত্র তৈরি হয়েছে, সেই ক্ষেত্রটা হলো ইসলামের পক্ষের ক্ষেত্র। কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এরাই তো মূলত উল্লেখযোগ্য দেশ পরিচালনা করেছিল। এদের দেশ পরিচালনা আমাদের বাংলাদেশের মানুষ দেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না বা করি না। এখন যারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করে আমাদেরকে যে উপহার দিয়েছে, নতুনভাবে এরা আবার ক্ষমতায় আসলে আমাদেরকে নতুন আবার কি মধু খাওয়াবে, এটা কিন্তু এখন বাংলাদেশের মানুষ বোঝে। এর জন্যই পরিবর্তন দরকার আছে না নাই? এই পরিবর্তনের জন্যই।